হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। নতুন আরেকটি ভ্লগ ভিডিওতে নাইমস ভ্লগে আপনাদের সবাইকে welcome জানাই। গত কিছুদিন ধরে আমার অনেক বেশি ঠান্ডা লেগেছিল, যার জন্য ভয়েসটা এরকম শোনা যাচ্ছে, গলাটা একেবারে বসে গিয়েছিল, কিন্তু ভিডিও তো দিতে হবে, যার জন্য আজকে ভিডিওতে ভয়েস দিয়েছি। আশা করছি সবাই বুঝতে পারবেন। তো এখানে দেখতে পেরেছেন ভিডিওর শুরুতে বাচ্চাদেরকে নিয়ে আরবির বাবা হাঁটতে বের হয়েছে। আরবির বাবা আমাদের মানে একটা বিয়ের প্রোগ্রাম আছে, ওটার জন্য ও এখন ছুটিতে আছে, যার জন্য বললাম যে সকালবেলা নাস্তার পর ওদেরকে নিয়ে হাঁটতে বের হও। আর এরই মাঝে আমি কেক তৈরি করব। তো ওদেরকে বের করে দেওয়ার পর আমি কেকগুলো তৈরির জন্য এখানে হচ্ছে আমি 7টা ডিম নিয়ে নিয়েছিলাম। আর প্রথমে আমি কিন্তু শুকনো উপকরণগুলো চেলে নিয়েছিলাম। 1 কাপ ময়দা নিয়েছি, 1 চা চামচ বেকিং পাউডার দিয়েছিলাম। তারপর আমি শুকনো উপকরণটা চেলে একটা সাইডে রেখে দিয়েছিলাম। তারপর ডিমের কুসুম আর সাদা অংশটা আলাদা করে হচ্ছে আমি প্রথমে ডিমের সাদা অংশটা চিনি দিয়ে বিট করে প্রথমে ফোমটা ভালোভাবে তৈরি করে নিয়েছিলাম। তারপরে যে এখানে আমি আস্তে আস্তে ডিমের কুসুমগুলো মিশিয়ে নিচ্ছি। স্পঞ্জ কেকে কিন্তু ডিমের কুসুম কোনোভাবে থাকা চলবে না। ডিমের কুসুমটা যদি থাকে তাহলে ডিমের মেরাঙের যে স্পঞ্জটা সেটা কিন্তু খুব ভালোভাবে হতে চায় না, মানে স্পঞ্জটা ভালো হয় না। যার জন্য প্রথমে ডিমের কুসুমটা আলাদা করে আমি বিট করে নিয়েছিলাম। তারপর ডিমের কুসুমটা মিশিয়ে নিয়েছি আর সাথে আমি 2 টেবিল চামচ পরিমাণ হচ্ছে তেল দিয়েছিলাম। তারপর এখানে আমি আস্তে আস্তে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিচ্ছিলাম। আর এখানে হচ্ছে আমি 1 চা চামচ পরিমাণ 1 চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স দিয়েছিলাম। দিয়ে দেওয়ার পর এই যে এখানে আমার শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আর বেটারের কনসিস্টেন্সিটা দেখেই বুঝতে পেরেছেন ভালো হয়েছে, মানে একদম পারফেক্ট হয়েছে। তারপর আমি স্প্যাচুলার সাহায্যে উপর নিচটা খুব ভালোভাবে আরেকবার মিশিয়ে নেওয়ার পর এখন আমি 8 ইঞ্চি সাইজের দুইটা মোল্ডকে প্রথমে আমি বেকিং পেপার বিছিয়ে রেডি করে নিয়েছিলাম। তারপর হচ্ছে আমি দুইটা মোল্ডের সমান ভাগে বেটারগুলো দিয়ে দিয়েছিলাম। দিয়ে দেওয়ার পর এই যে এখন আমি হাঁড়িগুলো প্রথমে গরম করে নিয়েছিলাম। তারপর আমি কেকটা বসিয়ে দিয়েছিলাম। আমি কিন্তু সবসময় কোনো চুলাতেই হচ্ছে কেকটা বেক করি। আলহামদুলিল্লাহ আমার কেক কিন্তু খুবই ভালো হয় চুলাতে। তো এই যে দেখতে পেরেছেন আমি কিন্তু খুবই লো হিটে মানে কেকগুলো বেক করে নিয়েছিলাম। মাশাআল্লাহ কেকগুলো অনেক ভালো হয়েছে। আর আমার কেকগুলো বেক হয়ে যাওয়ার পর আমি এগুলো নামিয়ে নিয়েছিলাম। প্রায় 40 মিনিট আমি কেকগুলোকে বেক করে নিয়েছিলাম। তারপর আমি কেকগুলো নামিয়ে ঠান্ডা হতে দিয়েছি। আর এদিকে এখন আমার আরও দুইটা হচ্ছে Chocolate cake লাগবে।
তো চকলেট কেকের জন্য আমি প্রথমে শুকনো উপকরণগুলো চেলে নিয়েছিলাম। উপকরণ কিন্তু সেমই ছিল। তার মধ্যে থেকে আমি ময়দা থেকে 2 টেবিল চামচ পরিমাণ হচ্ছে ময়দা তুলে নিয়ে সেই পরিমাণে 2 টেবিল চামচ পরিমাণ আমি কোকো পাউডার মিক্স করে নিয়েছিলাম। তো তারপর এই যে ডিমের মেরাংটাও আমি একইভাবে তৈরি করে নিয়েছি, আর সাথে 1 চা চামচ পরিমাণ মানে চকলেট এসেন্স আর 1 চা চামচ পরিমাণ হচ্ছে চকলেট পেস্ট দিয়ে এটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছিলাম। তারপর এখানেও আমি প্রথমে চেলে রাখা শুকনো উপকরণ যে রেখেছিলাম সেটা এখন আমি মিশিয়ে নিচ্ছিলাম ডিমের মেরাঙের সাথে। তারপর আমি খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর হচ্ছে আমার চকলেট কেকের এই যে ব্যাটারটা তৈরি করেছিলাম এটার কনসিস্টেন্সিটাও দেখেন একেবারে পারফেক্ট হয়েছে মাশাআল্লাহ। আমার কেকগুলো অনেক ভালো হয়েছিল, মানে চকলেট কেক আর Vanilla cake দুইটাই। তো এটাও আমি হচ্ছে 8 ইঞ্চি সাইজের মোল্ডে বেক করব, যার জন্য আমি আবারও দুইটা 8 ইঞ্চি সাইজের মোল্ড নিয়ে নেওয়ার পর আমি দুইটাতে সমান ভাগে ব্যাটারগুলো দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর আমি এগুলোও সেম প্রসেসে বেক করে নিয়েছিলাম। আর এখানে আমার সবগুলো কেকই বেক করা হয়ে গিয়েছে, আর কেকগুলো আমি খুব ভালোভাবে ঠান্ডাও করে নিয়েছিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন কেকগুলো কতটা স্পঞ্জি এবং সফট হয়েছে, চুলায় বেক করেছি, কেউ দেখলে আসলে বুঝতেই পারবে না। তো এই যে আমার সবগুলো কেক, আর স্পঞ্জ কেকটা কিন্তু বেক হওয়ার পর সামান্য কিছুটা পরিমাণে ডেবে যায়, তো এটা কোনো সমস্যা না, কেকটা খুব ভালোভাবে বেক হয়েছে, এটাই হচ্ছে আসল কথা। তারপর আমি কেকগুলোকে ঠান্ডা হয়ে যাওয়ার পর এখানে আমি এগুলোকে কেটে নিয়েছিলাম, দুই ভাগে ভাগ করে নিয়েছিলাম এক একটা কেককে। এখানে মোট আমার 8টা ভাগ হয়েছে কেকের। তো কেকগুলো আমি কেটে নেওয়ার পর আমি এখন আগে কেকের যে ক্রিম তৈরি করতে হবে সেটা রেডি করে নিব। এখানে আমি ট্রপিক্যাল হুইপ ক্রিম যেটা সেটা নিয়ে নিয়েছি। তারপর আমি ক্রিমটাকে 1 ঘন্টা আগে ডিপ থেকে বের করে নিয়েছিলাম, মানে রেখেছিলাম। তারপরে যে দেখতে পাচ্ছেন ক্রিমটা কিন্তু গলে গিয়েছে। তারপর আমি এখন কাপ মেপে এখানে প্রথমে আমি 2 কাপ দিয়েছিলাম ঠিকই, কিন্তু পরে আমি আরও ক্রিম দিয়ে ক্রিমটা তৈরি করে নিব। আমার কেকটা যেহেতু অনেক বড় সাইজের, তো ক্রিমও কিন্তু অনেক বেশি লেগেছিল। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে দেবেন, আর প্রথমবারের মতো যদি কেউ আমার ভিডিও দেখে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর এই যে এখানে কিন্তু আমার কেকের ক্রিমটা সম্পূর্ণভাবে রেডি হয়ে গিয়েছে। আর আমি এখন কেকটা তৈরির জন্য মানে ডেকোরেশনের জন্য এখানে কত ইঞ্চি, 16 ইঞ্চি সাইজের একটা বোর্ড নিয়েছিলাম। তার মধ্যে আমি কেকগুলোকে বসিয়ে তারপর হচ্ছে এখন আমি ক্রিম দিয়ে কেকটা ডেকোরেশনের কাজ শুরু করব। তো আমি এখানে সুগার সিরাপের জন্য গুঁড়া দুধ, তারপর হচ্ছে চিনি মিশিয়ে নিয়েছিলাম। মিশিয়ে আমি সুগার সিরাপটা তৈরি করেছি। এইভাবে কিন্তু সুগার সিরাপটা তৈরি করলে খেতে কিন্তু কেকের টেস্টটা আরও বেড়ে যায়। তো আমি কেকগুলো আমার যেহেতু 8 ইঞ্চি কম, মানে 8 ইঞ্চি করে হচ্ছে 16 ইঞ্চি হয়েছিল, কিন্তু আমার বোর্ডটাও ছিল 16 ইঞ্চি, যার জন্য আমি কেকের সাইড থেকে কিন্তু কিছুটা পরিমাণে কেটে তারপর হচ্ছে বোর্ডের থেকে একটু কমিয়ে নিয়েছিলাম, কারণ কেক আর বোর্ড যদি সমান হয় তাহলে কিন্তু কেক ডেকোরেশনও করা যাবে না, আর ডেকোরেশনের পর কিন্তু দেখতেও সুন্দর লাগবে না। তো আমি কেকটা পুরোপুরিভাবে ক্রাম কোট করে এখন আমি রেখে দিয়েছি। দেখতে পেরেছেন কেকটা কিন্তু অনেক বড় সাইজের হয়েছিল। তারপর এখানে আমরা যে গায়ে হলুদের প্রোগ্রামে যাব সেখানে আমাদের খুবই কিউট একটা বেবি, ওর বার্থডে ছিল, যার জন্য হচ্ছে ওকে সারপ্রাইজ দেওয়ার জন্য আমরা একটা ওর জন্য কার কেক বানিয়ে নিয়ে যাব। যার জন্য হচ্ছে এখানে আমি ছোট সাইজের একটা হচ্ছে রেড ভেলভেট কেক তৈরি করেছিলাম। যেহেতু স্পেশাল মানুষ, স্পেশাল বার্থডে, তো সেই জন্য কেকটাও স্পেশাল করেছি। এটা আমি রেড ভেলভেট কেক তৈরি করেছিলাম, এটার আমি কোনো ভিডিও নেইনি, তাই আপনাদের সাথে ভিডিওটা শেয়ারও করতে পারিনি, শুধুমাত্র ডেকোরেশনের ভিডিওটাই শেয়ার করতে পারবো। তো এটা দিয়ে আমি একটা হচ্ছে কার কেক তৈরি করব, যার জন্য আমি কেকটাকে কার কেকের শেপ দিয়ে নিয়েছিলাম। মানে দুইটা সাইড থেকে কেটে নিলেই কিন্তু কার কেকের শেপটা অটোমেটিক্যালি চলে আসে। তারপর হচ্ছে আমি কেকটাকে তিন ভাগে ভাগ করে নিয়েছিলাম, তিনটা স্লাইস করে। তারপর আমি প্রতিটা লেয়ারে হচ্ছে সুগার সিরাপ, তারপর ক্রিম দিয়ে আমি প্রতিটা লেয়ার হচ্ছে তৈরি করে নিচ্ছিলাম, মানে হ্যাঁ ডেকোরেশনের জন্য। তো এই কেকটাকেও আমি হচ্ছে ক্রাম কোট করে রেখে দিব। আর এই যে দেখতে পেয়েছেন কিন্তু খুবই সুন্দর একটা কার কেকের শেপ অলরেডি চলে এসেছে। আর আমি হচ্ছে টুথপিক দিয়ে কার কেকের যে ডিজাইন, মানে গ্লাস, তারপর হচ্ছে চাকা, এগুলো আমি এঁকে নিয়েছিলাম। ওই অনুযায়ী আমি ডেকোরেশনটা করব। তো এখন আমি এই কেকটাকেও হচ্ছে ক্রাম কোট করে এখন ফ্রিজে নর্মালে রেখে দিব, কেকটা যাতে খুব ভালোভাবে সেট হয়ে যায় আর আমি যেন পরবর্তী ডেকোরেশনটা খুব ভালোভাবে করতে পারি সেই জন্য। আর সবাই আমার মানে ভয়েস শুনে বুঝতে পারছেন আমি কিন্তু অনেক কষ্ট করে ভয়েস দিচ্ছি, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমি বড় কেকটা হচ্ছে ডেকোরেশনের জন্য এখানে ইয়েলো ফুড কালার মিশিয়ে নিচ্ছি, রেডম্যানের জেল ইয়েলো ফুড কালারটা, মানে অয়েল বেস যে জেল ফুড কালারটা সেটা। তো পুরো ভিডিওটা আমি হচ্ছে কেকের ডেকোরেশনের এটা আমি পরবর্তী ভিডিওতে শেয়ার করব, ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে সেই জন্য। ভিডিওটি আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।